হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম শীতের দিনে সকাল সকালে এই যে সুন্দর একটি রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা খুব সহজভাবে বানিয়ে খেতে পারবে আর সবাইকে চমকে দিতে পারে, খুবই ভালো লাগবে। কম সময়ের ভিতরে এই রেসিপিটি বানিয়ে নিতে পারবে। তো রেসিপিটি বানাতে বেশি কিছু লাগবে না, সামান্য একটা বস্তু হলে হবে। যদি বাড়িতে বুট বা ছোলা থাকে তাহলে হয়ে যাবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি কিছু বুট ভিজিয়ে রেখেছিলাম, এগুলো আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, এখন বাজে সকাল। তো যাই হোক, আমি বুটগুলো এখন ভালো করে সিদ্ধ করে নেব। আর নরম হলে খুবই ভালো লাগে, তুলতুলে হয়, সেজন্য আগে থেকে ভিজিয়ে রাখতে হয়, আর ভিজিয়ে রাখলে বেশি ভালো হয়। তো আমি এই যে প্রেশার কুকারে দিয়ে দিলাম। তো কুকারের মধ্যে দিয়ে আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, নুন দিয়ে সিদ্ধ করব। তো যাই হোক, আমি এখন সিদ্ধ করে নেব। তো এই যে প্রেশারে না দিয়ে তোমরা চুলায় ভালো করে সিদ্ধ করে নিতে পারো, আর যদি চটপট করতে চাও তাহলে সোডা দিয়ে নেবে, তাহলে সহজভাবে হয়ে যাবে। তো আমি ছোলাগুলো ভাজি করার আগে অন্য একটা কি বানিয়ে নেব, মশলা বানিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো ধনিয়ার পাতা দিলাম, তারপর দিয়ে দিলাম আদা, এখন দিয়ে দিলাম রসুন, আর দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ। তো পাকা আর সবুজ রং দুটোই আছে। তো যাই হোক, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। এখন পানি দিয়ে অল্প করে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ভালো করে আমি একটা একদম সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। তো এখন এলাম রান্না করার জন্য। চুলায় যে সর্ষের তেল দিয়ে দিলাম, আমরা সর্ষের তেল দিয়েই খাই, সেজন্য সর্ষের তেল ব্যবহার করি। তো যাই হোক, সর্ষের তেল দেওয়ার পর এখন দিয়ে দিলাম আমি আলু, দুটো ছোটো ছোটো সাইজের আলু কেটে রেখেছিলাম, আমি আলু দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটি পেঁয়াজ। তো আলু পেঁয়াজ দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নেব, আলুটা যাতে হাফ সিদ্ধ হয় সেরকম করে নিয়ে নেব। বুট ভাজার সাথে আলু দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো কেউ কেউ আছে যে সিদ্ধ করে দেয়, কিন্তু আমি আজকে সিদ্ধ আলুটা ব্যবহার করলাম না, আমি কাঁচা আলুটা ভেজে দেবো, আর এটা খেতে ভালো লাগে। তো বুটগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম, খুবই নরম তুলতুলে করে নিয়েছি। তারপর এই যে আলুটা ভাজা হয়ে গেছে, হাফ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম আমি বুটগুলো। বুটগুলো দেওয়ার পরে আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম যে ধনিয়ার পাতা দিয়ে, তারপর সেগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন, যেহেতু আমি বুট সিদ্ধ করার টাইমে নুন দিয়েছি সেই পরিমাণ মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। তো বন্ধুরা, আরও একটা কথা বলে নিচ্ছি, তোমরা কিপটেমি বাদ দিয়ে তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে একটা টুকুস করে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক মেরে দিও। তো যাই হোক, এই যে দেখতে পারছো এখানে আমি সবুজ কালার করে বানাবো, সেই জন্য এই ব্যবস্থা করে নিলাম। আর এটা এরকম করে খেতে কিন্তু খুবই ভালো লাগে, তোমরা অবশ্যই খেয়ে দেখবে। তো ধনিয়ার পাতাগুলো ভালো করে সিদ্ধ হতে হবে আর বুটের সাথে মিশে যেতে হবে, সেই জন্য আমি সামান্য পরিমাণে পানি দিয়েছি, আর পানিটা অবশ্যই দিতে হয়। তারপর দিয়ে দিলাম এই যে এখানে সাদা সাদা দেখতে পারলে এটা হলো চালের গুঁড়ো, এই যে আমরা যে চাউল যে আছে সেই চাউলের আটাগুলো দিয়ে দিলাম। তো সামান্য পরিমাণে দিয়ে দিলাম যাতে ধনিয়ার পাতাগুলো বুটের সাথে লেগে যায় আর দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, অল্প অল্প আটালো হয়, সেই জন্য আমি চালের গুঁড়োগুলো দিয়ে দিলাম। তোমরা যদি চাও তাহলে আলু একটা চটকে দিয়ে দিতে পারো, খেতেও দারুণ লাগে আলু চটকে দিয়ে। তো এই যে দেখতে পারছো আমি খুবই ঝরঝরা করে এই যে বানিয়ে নিলাম, এটা হয়ে গেছে। এখন আমি চুলাই থেকে নামিয়ে নেব। তো এই যে অন্য একটা পাত্রে আমি ঢেলে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পারছো তোমরা বন্ধুরা, এখানে একদম গ্রিন কালার হয়ে গেছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, এটা খেতেও খুবই দারুণ হয়েছে। তোমরা এই শীতের দিনে সকাল সকালে এই রেসিপিটা বানিয়ে খেবে, খুবই ভালো লাগবে আর খুব সহজভাবে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা এই যে দেখতে পারলে তোমরা চটপট একটা রেসিপি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি তোমাদের থেকে, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আমার পাশে থাকবে।